আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শিকড় প্রযুক্তিতে এতদিন আমরা ছাদে সফলভাবে প্রয়োগ করেছি এবং ছাদে সফলভাবে আমরা চাষ করতে সক্ষম হয়েছি। এখন শিকড় প্রযুক্তি প্রয়োগ করে পতিত জমিতে কিভাবে আমরা সবজি ফলাতে পারি সেই বিষয়টা দেখি। শুধু পতিত জমি না, জলবদ্ধ জমি এবং লবণাক্ত জমিও কিভাবে চাষের আওতায় আসবে, একইভাবে আমরা চাষ করতে পারি সেই বিষয়গুলো আস্তে আস্তে দেখাবো। তা আমাদের এই টিমে আমাদের আছেন যে জনাব খায়রুল ইসলাম ব্যাংকার এবং সোহাগ ভাই এবং আমি কৃষিবিদ ইবাদ আলী। তা এই প্রক্রিয়ায় প্রথম কি করব, সকল প্রকার সার আমরা কালেকশন করেছি। কালেকশন করে এই যে মাটি এবং জৈব সার সব কিছু কালেকশন করার পরে এইটা আমরা মিশাবো। হ্যাঁ, মাটি প্রথম তৈরি হচ্ছে মাটি, মাটির সাথে সব কিছু এই যে বিভিন্ন প্রকার সার, urea, TSP, potash, boron, zinc, sulphur, জৈব সার, হ্যাঁ, জৈব সার সব কিছু দিয়ে আমরা এভাবে তৈরি করে দিতে হবে। কারণ আমরা যেমন এটা একেবারেই পোলট্রি মুরগি পোষার মতো, পোলট্রির ফার্মের মতো আসলে আমরা খাবার দিতে হবে। যেহেতু নিচে পলিথিন বিছাবো, এখানে কিন্তু কোনো চাষ না, অর্থাৎ চাষের খরচটাও পুরো বেঁচে যাবে। এখানে সার কম লাগবে, পানি কম লাগবে, মাটি কম লাগবে, অর্থাৎ শিকড় প্রযুক্তিতে খরচ, চাষের খরচ একেবারে জিরো করে ফেলাবো, চাষের কোনো খরচই নাই। তা প্রথম পর্যায়ে এই যে মাটি আমরা এক জায়গা থেকে কালেকশন করেছি, কালেকশন করার পরে এই মাটিগুলো আমরা সুন্দর করে মিশাই নিচ্ছি। হ্যাঁ, মিশানোর পরে সার মাটি দিয়ে আমরা কয়েকবার মিশাচ্ছি। দেখেন এটা তিনটে বেডের জন্য, অর্থাৎ এক একটা বেড তৈরি করব, প্রত্যেকটা বেডের আয়তন 3 ফিট বাই 6 ফিট, এটা আমরা আয়তাকারভাবে তৈরি করব। করার পরে আমরা লাউয়ের প্রজেক্ট নিয়েছি। আসলে আমরা যে তিনজন টিমে আছি, এই তিনজনের জন্য তিনটে মাদা করব আর কি। হ্যাঁ, তিনজন মাদা কেমন হয় দেখাবো এবং সকল প্রকার সার। এইটা কিন্তু যে জিপসাম দিচ্ছি, আসলে এই তুলা মাটিতে ক্যালসিয়ামের অভাব সবচেয়ে বেশি হয়, এ কারণে জিপসাম দিচ্ছি। এখানে তিনটা মার জন্য প্রায় 200 গ্রাম 300 গ্রাম জিপসাম দিতে হবে, কারণ জিপসামের পরিমাণটা খুবই বেশি লাগে, বিশেষ করে ক্যালসিয়ামের অভাব পড়ে। আর এই যে জমিটা দেখছেন, এই যে প্রচুর ঘাস হয়ে পড়ে আছে, আমরা চাষের দিকে যাব না। এই এতটুকু জায়গা চাষ করতে গেলে আমাদের কয়েকশো টাকা অত হাজার খানেক টাকা লেগে যাবে। তা এরপরে আমরা এই যে পলিথিন, জাস্ট পলিথিন বিছিয়ে দেব। পলিথিন বিছানোর পরে আমরা এই যে মাটিগুলো আমরা তৈরি করেছি, এই তৈরিকৃত মাটি আমরা দিয়ে দেব সুন্দর করে তিনটা বেডের উপর আমরা মাটিগুলো সুন্দর করে দিয়ে দেব। এতে পলিথিন দেওয়ার পরে এই যে রোপণ করব, রোপণ করে এখানে শুধু একটা সমস্যা হবে যে পানি প্রতিদিন সেচ দিতে হবে, কিন্তু অল্প পরিমাণ, প্লাবন সেচ দিতে যে পরিমাণ লাগে তত লাগবে না। ধন্যবাদ।